আজকের 5ই অক্টোবর, আপনারা দেখতে পাচ্ছেন এখন বাজে প্রায় 5:30, অর্থাৎ 5টা 26। আমার ডান পাশে নির্বাচন ভবন এবং বাম পাশে আগারগাঁও সে ঐতিহ্যবাহী কেকের দোকান। আজকের আপনাদেরকে একটি দৃশ্য দেখাবো যে এই আগারগাঁয় এই যে নির্বাচন ভবনের সামনে, আইসিটি ভবনের সামনে কয়টা কেকের দোকান আছে আপনাদের একটু দেখাবো, আপনারা আমার সাথে আসুন। আগারগাঁ রাস্তাগুলো পার হওয়াটা কিন্তু খুব কঠিন। এখানে শুধুমাত্র কেক বিক্রেতার জন্য, অর্থাৎ কেকের বাজার বসার কারণে এত জ্যামজট শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কি কি কেক একটু বলেন তো?
জি ইনশাল্লাহ। আমার এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো, এটা হচ্ছে বাটারস্কচ, এটা ভ্যানিলা, আর এটা হচ্ছে ব্লুবেরি।
সবগুলো কি 100 টাকা?
সব
মানে কেটে কেটে ওই যে বিক্রি করেন 100 টাকা।
পার পিস 100 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝছি। এগুলো
এগুলো 100 টাকা করে।
100 টাকা। এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন?
জি, আমি নিজে, আমি উদ্যোক্তা, আমি 5 বছর থেকে ট্রেনিং করছি।
বাইরে আমরা এগুলো খাওয়া যায় বাইরে টাইমটা ব্যস্ত
এগুলো বাইরে পাওয়া যায়।
আমরা শুরু করলাম, এটা হচ্ছে একটা। আসো, আপনাদের কি কি আছে? এগুলো আপনাদের নিজেদের তৈরি নাকি? ঠিক আছে, দুইটা, ঠিক আছে, তিনটা,
ব্লুবেরি, রসমালাই, চকলেট,
এটা একটা, চারটা, পাশে একটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
700 কয় টাকা?
10টা। শেখ জাকির ভাইয়ের কেকের দোকান, একটু ভিতর থেকে দেখাই, একটু দেখাও তো ভিতরে। জাকির ভাইয়ের পাশের দোকান 11টা, 12টা, জাকির ভাইয়ের দ্বিতীয়টা, খুব আনকমন লাগছে, খুব সুন্দর লাগছে। 14টা, 15টা, দুইটা আছে, 16, 17, 18টা, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 30, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 49, 50, আর 51, 52, এই যে ভিআইপি গাড়িতে 53, 54, এক জায়গায় চারটা, 54, 55, 56, 57, 58।
এর গাড়ির সামনে আর একটা আছে 60। এবার আমরা ওপরে যাব। 61, 62, 63, 64, 65, 66, 67। সর্বশেষ একটি কেকের দোকান আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 68, অর্থাৎ আমাদের সে শিমু আপুর সেই কেকের দোকান। শিমু আপুকে দেখা যায়, অনেক কষ্ট করে জুম করলেও তো দেখা যায় না। শিমু আপুকে দেখাটা খুব কঠিন, একটু দেখা যায় কিনা দেখে, আর উঁচু করে ধরে দেখা যায় কিনা। আপনাদেরকে তো দেখালাম নির্বাচন অফিসের সামনে, অর্থাৎ নির্বাচন ভবনের সামনে 100 মতো দোকান আসে, হয়তো অনেক দোকান উঠে চলে গেছে, বিক্রি হয়ে গেছে চলে গেছে, অনেক দোকান এখনো পর্যন্ত এসে পারেনি। আপনার যদি 100 দোকান হয় তাহলে কতগুলো কেক বিক্রি হয়, এবং এতগুলো কেক তো আসলে মানুষে খায়, তাই না? কত মানুষ তাহলে এখানে কেক খাইতে আসে। মানুষের জমজমাট ছিল না এই কেক বিক্রি করার আগে, এত মানুষের জমজমাট ছিল না, ছিল এত মানুষের জমজমাট ছিল শুধুমাত্র কেকের কারণে নাকি? ঠিক আছে, শুধুমাত্র কেক বিক্রির কারণে এত মানুষের জনসমাগম।